আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। তো গত করলা সিজনে যারা বলেছিলেন করলা চাষের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো আপলোড করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি। তো করলা চাষের জন্য বীজ কেনার পর যে কাজটি করতে হয় সেটি হচ্ছে বীজ পাঠানো বা অঙ্কুরকরণ। করলা বীজ পাঠানোর প্রথম যে কাজটি করা সেটি হচ্ছে বীজগুলো চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়। এই ভিজিয়ে রাখার জন্য যে কাজটি করতে হবে, একটি স্টিলের পাত্রে কিছু পরিমাণ পানি, যে পানিটুকু বীজগুলো ভিজাতে পারে সেই পরিমাণ পানি রোদ্রে কুসুম গরম হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। কুসুম গরম হয়ে গেলে সে পানিতে বীজগুলো ঢেলে আপনারা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। চব্বিশ ঘন্টা ভিজানোর পর সেই পানিগুলো নিগার দিয়ে একটি স্টিলের পাত্রে, সেটা গ্লাস বা অন্য কিছু হতে পারে, সেখানে নিচে খড়, মাঝখানে বীজগুলো রেখে উপরে খড় দিয়ে পরপর দু রাত রুমে রাখতে হবে। রাত্রেবেলায় সেটাকে গরম জায়গায় রাখতে হবে এবং দিনের বেলায় যখন রোদ উঠবে তখন সেটাকে রোদ্রে এভাবে স্টিলের পাত্রে এভাবে রাখতে হবে। তো দুদিন দু রাত পার হওয়ার পর সকালে বীজগুলো খুলবেন। খোলার পর যদি দেখেন সেগুলোতে অঙ্কুর হয়েছে, তাও সেটাকে পলিব্যাগে রোপণ করে দেবেন এবং কোনানো না হলেও সেটাকে পলিব্যাগে রোপণ করে দেবেন। আর হ্যাঁ, যখন স্টিলের পাত্রে বীজগুলো কোনানোর জন্য রাখবেন তখন অবশ্যই বীজগুলো কোনো নরম তেনা বা কাপড়ের খণ্ড দিয়ে পেঁচিয়ে তারপর গ্লাসের নিচের অংশে খড়, মাঝখানে বীজগুলো রেখে তার উপরে খড় দিয়ে সেটাকে গ্লাস পাত্রকে ভালো করে খড়ের গাদা বা যখন শুয়ে পড়বেন তখন নিজেদের কাছে রেখে এটাকে রুম দিবেন, এতে করে বীজগুলো কোনাতে সাহায্য হবে। তো দেখতে পাচ্ছেন দু রাত দুদিন বীজগুলো রুমে রাখার পর সেগুলো কুনিয়ে গেছে। তো এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে বীজগুলো পলি ব্যাগে রোপণ করতে হবে। দেন বীজগুলো যখন দুই তিন পাতা দিয়ে দিবে তখন সেটাকে জমিতে রোপণ করতে হবে। এজন্য শুকনো মাটিতে গোবর, শুকনো গোবর মিশ্রণ করে কিছু পরিমাণ পানি দিয়ে আগে ভিজে রাখতে হবে মাটি, তারপর সেগুলোকে ঝুরঝুরি করে কুপিয়ে এভাবে চালন দিয়ে চালিয়ে মাটিগুলো পলিব্যাগে ভরে তারপর সেখানে অঙ্কুরিত বীজগুলো রোপণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন অঙ্কুরিত অংশটুকু নিচের দিকে থাকবে এবং যে বীজগুলো অঙ্কুরিত হয়নি সেগুলো মাথা যে দিকে আছে সেদিকে নিচের দিকে দিয়ে পলিব্যাগে রোপণ করতে হবে। এবার রোপণ করার পর হাফ ইঞ্চি মতো মাটি বীজের উপর দিয়ে দেবেন এবং এগুলো রাখার পর প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ পলিব্যাগগুলো ঢেকে দেবেন। সেটা কলা পাতা বা চট জাতীয় কিছু দিয়ে সম্পূর্ণ বীজ সেট ঢেকে দেবেন এবং ঢাকার চার থেকে পাঁচ দিন পর বীজগুলো যদি দেখেন কুনিয়ে গেছে, অঙ্কুরিত হয়েছে, তাহলে উপর থেকে ডাক সরিয়ে দিবেন। কেননা অঙ্কুরিত অবস্থায় উপর ডাক থাকলে বীজের কাণ্ড লম্বা হয়ে যাবে এবং সাদা হয়ে যাবে, যার কারণে উপর থেকে ডাক সরিয়ে দেবেন। যদি দেখেন কিছু কিছু বীজ উপরের দিকে চলে এসেছে তাহলেও সম্পূর্ণ ডাক সরিয়ে দেবেন। ডাক সরানোর পর যে কাজটি করবেন, এর চারদিক দিয়ে ভালোভাবে বেড়া দিয়ে দিতে হবে পশু পাখি এবং অন্যান্য জীবজন্তু থেকে এগুলো রক্ষা করার জন্য, যাতে এগুলো নষ্ট না করে। তো এখন থেকে দু হাজার পঁচিশ সিজনের যে করলা চাষটি করতে যাচ্ছি সেটা সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আপলোড করা হবে। তাই এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। Thank you for watching this video.